সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ষোলোই মে পবিত্র জুম্মাবার শুক্রবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বর্তমান ট্রেন্ড অনুযায়ী যে তিনটি শেয়ার চমৎকার এবং সেফটি বিনিয়োগযোগ্য শেয়ার। এই এই অবস্থানে আমি আজকে আপনাদের সামনে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব এবং বর্তমান ট্রেন্ড অনুযায়ী আপনারা জানেন বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় আমি এই তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব। তো আজ আলোচনার শুরুতেই আমি সামগ্রিক বাজার পরিস্থিতি নিয়ে কিছুটা কথা বলতে চাই। বন্ধুরা, আপনারা দেখছেন বাজার গত দিনও চুয়ান্ন পয়েন্ট মাইনাস হয়েছে। বাজারের এই যে একটা নেগেটিভ বা ডাউন ট্রেন্ড, এটা কিন্তু বেশ কিছুদিন ধরেই আছে এবং বর্তমানে বাজারের যে অবস্থান তাতে একেবারে তলানিতে চলে এসেছে এবং দীর্ঘ পাঁচ বছরের মধ্যে লোয়েস্ট অবস্থানে আছে। এবং গত দিনের যে বাজার ফল করছে তার পিছনে কিন্তু বাজারের একটা বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর এ একটা উক্তি দিয়ে করেছিলেন, সেই উক্তির পিছনে কিন্তু আরও প্যানিক ত্বরান্বিত হয়ে বাজারটা এরকম অবস্থান হয়েছে। কিন্তু স্বাভাবিকভাবে গতদিন কিন্তু এভাবে বাজার পতনের কোনো কারণ ছিল না যুক্তিযুক্ত। তো আমি মনে করি এই একটা অযৌক্তিক প্যানিক হওয়ার কারণে গতদিন চুয়ান্ন পয়েন্টের মাইনাস হয়েছে। আমি আশাবাদী আগামী শনিবার, আর ইনশাল্লাহ আশাও কামনা করছি, আশা এবং কামনা করছি শনিবার বাজার ঘুরে দাঁড়াবে। তো বন্ধুরা, আমাদের আজকের যে তিনটি শেয়ার আলোচনা করব, তিনটি শেয়ার আর আলোচকিত তিনটি শেয়ার মধ্যে দুইটি শেয়ার খুবই চমৎকার ফান্ডামেন্টাল এবং একটি শেয়ার স্ট্রং ফান্ডামেন্টাল না হলেও মোটামুটি ফান্ডামেন্টাল কিছু দিক আলোচনা আছে। প্রথম শেয়ারটি হচ্ছে একমি ল্যাবরেটরিজ। শেয়ারটি আমরা রিসেন্ট টাইমে দেখছি বেশ কিছুদিন ধরে পঁচাত্তর লেভেল থেকে ঘোরাঘুরি করে রিসেন্ট টাইমে বা একটা নেগেটিভ ট্রেন্ড হওয়ার কারণে শেয়ারটি গতদিনও এক টাকা আশি পয়সা কমে উনসত্তর টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। এক কোটি সাত লাখ টাকার শেয়ার গতদিন ট্রানজেকশন করছে এবং একমি ল্যাবরেটরিজ ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের কিন্তু একটি ব্লু চিপ শেয়ার এবং very very strong fundamental share. শেয়ারটি আপনারা দেখবেন শেয়ারটি কিন্তু ব্যাপক ইনক্রিজও করে না এবং প্রাইসও ফল তেমনভাবে করে না।
শেয়ারটির এক বছরের মধ্যে বাষট্টি টাকা ষাট পয়সা হচ্ছে লোয়েস্ট Price, বর্তমান আছে উনসত্তর টাকা দশ এবং সর্বোচ্চ Price চুরানব্বই টাকা পঞ্চাশ। তো বর্তমানে এটা স্বাভাবিকভাবে একটা সেফটি জোনে আছে, এটা বলাই যায়। এবং তার বর্তমান পি রেশিও হচ্ছে ছয় দশমিক দুই ছয়, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য অবস্থানে রয়েছে। লোন মার্জিন তো চালু রয়েছে। Very very strong fundamental share. Institute কর্তৃক কিছুটা এবার বাই হয়েছে, ফরেন কর্তৃক সামান্য কিছুটা সেল হয়েছে। আমরা তিনশো দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price আশি টাকা আশি, কিন্তু বর্তমানে উনসত্তর টাকা লেভেলে আছে। এবং শেয়ারটির গতদিন একটা লেনদেন মোটামুটি মাইনাস করলেও বাজারে লেনদেন ভালো হয়েছে এক লাখ চুয়ান্ন হাজার। শেয়ারটি বাহাত্তর টাকা দশ পয়সা ছিল আটই মে, তারপর টানা ফল করে এই অবস্থানে আছে। তো আমরা শেয়ারটি কিন্তু বরাবরই চুয়াত্তর পঁচাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর, বিশেষ করে বাহাত্তর থেকে পঁচাত্তর এই লেভেলে সবসময় উঠানামা করতে দেখেছি। কিন্তু এই বাজারের বর্তমানে এই ধারাবাহিক পতনের কারণে সেটি একেবারে আন্ডার Price চলে এসেছে এবং আমি মনে করি এটা খুবই চমৎকার এবং সেফটি এবং বিনিয়োগযোগ্য অবস্থানে রয়েছে। এটা strong blue chips fundamental share. এরপর আমি আরেকটি ফান্ডামেন্টাল Share নিয়ে আলোচনা করব। তার পূর্বে অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অগ্নি সিস্টেম, এই শেয়ারটি আমরা গত দিন তিন কোটি সাতাত্তর লাখ টাকার Share ট্রানজ্যাকশন করতে দেখেছি। IT সেক্টরের এই বি ক্যাটাগরির শেয়ারটি গতদিন পঞ্চাশ পয়সা দাম বেড়ে চব্বিশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল, যা পনেরো লাখ ছত্রিশ হাজার ভলিউম ক্রিয়েট করেছে। আপনারা খেয়াল করবেন এই অগ্নি সিস্টেম শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে বাইশ টাকা সত্তর লোয়েস্ট Price, তো বর্তমানে শেয়ারটি চব্বিশ টাকা, এটা অবশ্যই একটা সেফ জোনে এবং এভারেজ Price কিন্তু তিরিশ টাকা বিশ। শেয়ারটিকে আপনারা যারা দেখছেন সবসময় ফলো করেন তারা দেখবেন ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ এই লেভেলেই কিন্তু উঠানামা করে ম্যাক্সিমাম টাইমে। তো বন্ধুরা, এখন বর্তমানে চব্বিশ ষাট, তার গতদিন একটা কিছুটা Price ইনক্রিজ, তার পূর্বেও শেয়ারটি তেইশ টাকা আশি থেকে চব্বিশ এই লেভেলের মধ্যে ছিল, চব্বিশ চব্বিশ দশ এই লেভেলেই বেশি ছিল রিসেন্ট টাইমের মধ্যে। তো বন্ধুরা, এই IT সেক্টরের এই শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কর্তৃক কিছুটা এবার বাই হয়েছে এবং ইপিএসও মোটামুটি ভালো আছে। ওভারঅল পি রেশিও সাত সতেরো দশমিক শূন্য আট, যা সেফটি বিনিয়োগযোগ্য পজিশন, কিন্তু ইপিএসের গ্রোথ শেয়ারটা কমেছে, শেয়ারটির ইপিএসের গ্রোথ কমেছে। তাছাড়া কিন্তু শেয়ারটির IT সেক্টরের মধ্যে শেয়ারটি কিন্তু স্তমিত রয়েছে। তিরিশ টাকা এভারেজ Price ধরুন, অতএব দেখুন শেয়ারটির কিন্তু একটা ওভার ভ্যালুড জোনে নাই, একটা সেফটি জোনে আছে, এটা বলাই যায়। এছাড়া শেয়ারটি যেহেতু খুব বেশি সংখ্যক Share না, খুব কম সংখ্যক Share, সুতরাং আমি মনে করি এই শেয়ারটিও একটি সেফটি জোনে বিনিয়োগযোগ্য অবস্থানে রয়েছে। এরপর আমাদের আজকের আলোচিত সব শেষ শেষ শেয়ারটি হচ্ছে এটি কিন্তু স্ট্রং ফান্ডামেন্টাল না হলেও ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি অন্যান্য শেয়ারে যেভাবে দাম Price হয়ে আছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, কিন্তু এই শেয়ারটি কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে কমে আছে। বিবিএস তিন লাখ পঁচাত্তর হাজার ভলিউম নিয়ে গত দিন মাত্র সাঁইত্রিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে বিশ পয়সা দাম বেড়ে ন টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটি বর্তমানে কিন্তু পি রেশিও ও মাইনাস পনেরো দশমিক দুই তিন, কিন্তু শেয়ারটি কিন্তু ষোলো কোনো ন্যাব রয়েছে এগারো টাকা সাঁইত্রিশ, প্রাইসের চাইতে ন্যাবটাই অনেক বেশি। ইপিএস যেহেতু মাইনাসের গ্রোথ কমছে, কোয়ার্টার ওয়ানে সাতাশ পয়সা ছিল, কোয়ার্টার টুতে সতেরো পয়সা মাইনাস, কোয়ার্টার থ্রিতে পাঁচ পয়সা মাইনাস। তো এই যে মাইনাসটা কমে আসছে, এটা কিন্তু শেয়ারটির একটি ভালো দিক। তো ফরেন কোটায় কিছুটা বেড়েছে, পাবলিক কোটায় কিছুটা বেড়েছে। শেয়ারটি আপনারা দেখুন এভারেজ Price চোদ্দো টাকা তিরিশ, ম্যাক্সিমাম একুশ। তো এখন একেবারে বটম লেভেলে আছে এটা বলাই যায়, এবং স্বাভাবিক ফিফটি টু উইকে সর্বলোয়েস্ট নয় টাকা, বর্তমানে রয়েছে ন টাকা নব্বই এবং দশ টাকা, দশ টাকা দশ, দশ টাকা চল্লিশ, এই লেভেলে দশ এগারো থেকে দশ এই লেভেলেই শেয়ারটি কিন্তু অনেক দিন ওঠানামা করেছে। বা বর্তমানে বাজারের এই যে ডাউন পয়েন্টের কারণে শেয়ারটি নয় টাকা সত্তর, আশি, নব্বই, ন টাকা পঞ্চাশ, দশ টাকা এর ভিতরে উঠানামা করেছে। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটি স্ট্রং ফান্ডামেন্টাল না হলে মোটামুটি ফান্ডামেন্টাল কিছু বহন আছে শেয়ারটির ভিতরে, তবুও শেয়ারটি কিন্তু পি রেশিও মাইনাস, যেহেতু ইপিএস এর মাইনাস ছিল সেখান থেকে গ্রোথ হয়েছে। সুতরাং আমরা মনে করি শেয়ারটি একটা স্ট্রং সাপোর্ট নিয়ে একটা ভালো অবস্থানে এবং সেফটি জোনে অবস্থানে আছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা মানে আপনাদেরকে বলি যে কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। তাই আলোচনা থেকে বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।